প্রাচীন রীতি মেনেই প্রত্যেকবারের মতো এবারেও রথযাত্রার দিন শুক্রবার কাঠামো পুজো করে সূচনা হলো কান্দির ঐতিহ্যবাহী জেমো বাগডাঙ্গা ভাঙাবাড়ির বুড়িমা দুর্গাপুজোর। এই দুর্গাপুজো প্রায় পাঁচশো বছরের প্রাচীন। রথযাত্রার দিন কাঠামোতে মাটি দিয়ে পূজার্চনার মাধ্যমে মা দুর্গার আগমনের সূচনা করা হয়। ঢাকে কাঠি পড়তেই পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুব উৎসাহিত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. প্রায় পাঁচশো বছরের প্রাচীন কাদির ঐতিহ্যবাহী জেমো বাগডাঙ্গা ভাঙাবাড়ির বুড়িমা দুর্গাপুজো। রাজা বিকয় সিংহ প্রতিষ্ঠা করেছিলেন এই দুর্গাপুজো। বর্তমানে রাজাও নেই, নেই রাজপাট। এতদিন মন্দিরটি ভাঙা বাড়ি থাকলেও পরে সংস্কার করা হয়েছে। পুজোর বিশেষত্ব হলো মায়ের গায়ের রঙের কোনো পরিবর্তন হয় না আজও। আর দেবীর বাহন সিংহের বদলে থাকে নরসিংহ। প্রাচীন রীতি মেনেই প্রত্যেক বছরের মতো এবারেও রথযাত্রার দিন কাঠামো পুজো দিয়ে সূচনা হয় বুড়িমা দুর্গাপুজোর। এই বছরও তার বিকল্প হয়নি। রথযাত্রার দিন কাঠামোতে মাটি দিয়ে পূজার্চনার মাধ্যমে মা দুর্গার আগমনের সূচনা করা হয়। এরপরেই মৃৎশিল্পী প্রতিমা তৈরির কাজ শুরু করেন। ঢাকে কাঠি পড়তেই পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুব উৎসাহিত।
বিকল সিংহ নামে একজন ছিলেন পূর্বপুরুষ, তাঁরই প্রতিষ্ঠিত পুজো। আমাদের এখানে যেটা প্রচলিত প্রথা, যেটা যুগ যুগ ধরে হয়ে আসছে, সেটা হচ্ছে যে রথের দিনের এই পুণ্যতিথিতে মায়ের গায়ে আনুষ্ঠানিকভাবে পুরোহিতকে দিয়ে পুজো করে গায়ে মাটি দেওয়া হয়।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.